وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله মুজাদ্দিদ সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বিশ্বব্যাপী একটি কাফিলা প্রতিষ্ঠা করেন, তার নাম হচ্ছে জামাত ইসলামী হিন্দ।
হিসাব করে দেখলাম অনেক ভাই আজকে দুনিয়াতে নাই, আমাদেরকে ফেলে চলে গেছে। কেই আমি সামনে দেখতে পাচ্ছি। আমাদের অনেক আবেগ থাকতে পারে, কিন্তু একটু যখন চিন্তা করি আমরা এই সংগঠনের
আজকে আমি সত্যি আবেগ আপ্লুত। এখানে অনেককে আমরা দেখতে পাচ্ছি যাদেরকে রাজপথে আমরা রক্তাক্ত দেখেছি। এখানে অনেককে দেখতে পাচ্ছি যারা রাজপথে গুলিবিদ্ধ হয়েছেন, আমাদের সাথে আমরা একসাথে সময় কাটিয়েছি। আজকে ভাইদেরকে দেখে আমি সত্যি আবেগ আপ্লুত। আমরা সাহাবায়ে আজমাইনদের ইতিহাস পড়ে পড়েই এই জমিনে পথ চলা শুরু করেছি। হযরত খাব্বাব, হযরত বেলাল, সুমাইয়া, আম্মারদের ইতিহাস আমাদের এই ছাত্র সংগঠনের এই আন্দোলনের ইতিহাসের সাথে সম্পৃক্ত। আমরা দেখেছি বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডকে কোরআনের রঙে রঙিন করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য আমাদের মাঝ থেকে অসংখ্য ভাইদেরকে তারা কেড়ে নিয়েছে। শাহাদাতের নজরানা আমাদের ভাইরা পেশ করেছেন। প্রায় 200-র অধিক ইসলামী ছাত্র আন্দোলনের ভাইরা এই জমিনে রক্ত দিয়েছেন। আমার প্রিয় ভাই হাফেজ আবু নাসের ভাই, আমরা একসাথে থাকতাম, একসাথে লেখাপড়া করেছি, এখানে একসাথে আমরা উঠা বসা করেছি, কিন্তু আমাদের চোখের সামনে আমাদের ভাইকে গুলি করে হত্যা করা হলো। জয়নুল আবেদিন চৌধুরীকে আমরা আমাদের চোখের সামনে হারিয়েছি, শহীদ খায়রুল ইসলামকে আমাদের চোখের সামনে হারিয়েছি। এরকম অসংখ্য ভাইদেরকে আমরা হারিয়েছি। তাদের স্বপ্ন ছিল একটাই, বাংলার জমিনে ইসলামকে বিজয়ী করা। আমরা আমাদের নেতৃবৃন্দকে দেখেছি, ওই বিরুদ্ধে অধ্যাপক গোলাম আজম, মৌলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমাদের চোখের সামনে তিল তিল করে তারা হত্যা করেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই সমস্ত শহীদের রক্তের বদলা আমরা নেব ইনশাআল্লাহ। বাংলাদেশের এক ইঞ্চি জমিও আমরা ওই বাতিলদেরকে ছেড়ে দিয়ে কথা বলবো না ইনশাআল্লাহ। প্রাক্তন মন্ত্রী বলতে চাই, আমরা আমাদের দুর্বলতা প্রকাশ করছি, আমরা আপনাদের কাছে বসতে পারি নাই, কিন্তু ওই সমস্ত আয়াতগুলো কি আমাদের জন্য রহিত করা হয়েছে। আমরা এই ময়দানে দ্বীনকে বিজয় করতে চাই, কালেমার পতাকা উড্ডীন করতে চাই। যেই স্বপ্ন নিয়ে আমাদের শহীদেরা জীবন দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।